ক্রিকেট সবাই ভালোবাসে, কিন্তু সবার পক্ষে তো সব জায়গা থেকে গিয়ে ইডেন গার্ডেন্স বা কোথাও খেলা দেখা সম্ভব হয় না। তো ওগুলো তো টিভিতেই দেখতে হয় এবং এগুলো বাস্তব। একটা স্টেডিয়ামে কজনকে ধরবে, কত দূর থেকে কজন আসবেন? তো তারা সবাই টিভিতে খেলা দেখেন, আমরা সবাই দেখি, সারা বিশ্বের খেলা দেখি। কিন্তু একটা সেরা খেলার যে আমেজ মাঠে বসে উপভোগ করা, সেইটা কিন্তু ইন্দিরা ক্লাব দিদি কাপ করে কাঁথিতে করে দিয়েছে। অর্থাৎ টিভিতে নিশ্চয়ই আমরা সিডনিতে ইন্ডিয়ার খেলা দেখব, বিদেশের যে প্রান্তে হোক দেখব, দেশের যে প্রান্তে হয় দেখব, বাংলার যে প্রান্তে হয় দেখব, কিন্তু আমার এলাকায়, আমার শহরে, আমার জেলায় একদম প্রথম সারির একটা প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ, কোনো ফ্রেন্ডলি ম্যাচ বা কারোর বেনিফিট ম্যাচ নয়, প্রতিযোগিতামূলক ম্যাচ এবং সারা ভারতের টেনিস বলের সেরা খেলোয়াড়দের নিয়ে সমান উত্তেজনা, সমান রুদ্ধশ্বাস, টান টান খেলা এবং কৌশল, এই দক্ষ প্লেয়ারদের নিয়ে এই আমেজটার কিন্তু একটা মজাই আলাদা, যেটা সুপ্রকাশ ইন্দিরা ক্লাব থেকে এই দিদি কাপ করে কাঁথির মানুষকে উপহার দিয়েছে।
দুর্গাপুজোর পর থেকে কাউন্টডাউন শুরু হয় দিদি কাপের দিনক্ষণ, বা এবছর কি নতুন নতুন কি থাকছে কিনা?
না, সেটা তো লেজার শো তো আমি আগের রাতে এসেছিলাম, এবার আমার একটু দিনে আসতে হয়েছে, আমি রাতে পারবো না। কিন্তু মানে অপূর্ব, মানে মনে হয় যেন, মানে গতবার তো মনে হচ্ছিল ইডেন গার্ডেন্সে বসে আছি, পুরোদস্তুর যে রাতের যে পরিবেশ ছিল, ঠাসা মানুষ, জনজোয়ার, টান টান খেলা, ফ্লাড লাইট, স্ক্রিন, বড় টিভির বড় স্ক্রিনে খেলা, তার মধ্যে লেজার শো, ফলে এটা তো একদম মনে হচ্ছে যেন একটা আন্তর্জাতিক বড় ক্রিকেটের যে যা যা থাকে, তো সমস্তটা যেন কাঁথিতে এই দিদি কাপে ইন্দিরা ক্লাব নামিয়ে এনেছে।
चलिए तैंतीस तैंतीस रन विकेट तीन बॉल जहां से समाप्त हो चुका है। तीन ये देखिए स्कोर बोर्ड पर, ये देखिए तैंतीस रन तीन विकेट।